ওই মৌলবীদের, ওই পেটখোর মৌলবী, ওদেরকে চিনে রাখুন। ওরে আবুল ফজল ফয়জি, যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখে না, ওরাই আবুল ফজল ফয়জি। ওদের চেহারা উন্মোচন করেন, ওদের টুপি খুলে ফেলেন, ওদের জুব্বা নামিয়ে ফেলেন হাত থেকে, ওদের জুব্বা নামাতে হবে, ওদের জুব্বা নামিয়ে ফেলতে হবে, ওদের জুব্বা খুলে ফেলতে হবে, ওদের মাথার টুপি নামিয়ে ফেলতে হবে। যদি রাস্তার মধ্যে ওদের টুপি না খোলেন, ওদের জুব্বা না খোলেন, তোরা মানুষকে ধোঁকা দিবে, বেঈমান বানাবার চক্রান্ত করবে। এই গোষ্ঠী আবুল ফজল ফয়জের গোষ্ঠী, ওদের জুব্বা খুলে ফেলতে হবে, জুব্বাকে উন্মোচন করতে হবে। জুব্বার নিচে মুনাফিকি এবং শয়তানি এবং হারামখোরি, ওরা দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন। ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফজল ফয়জি যেরকম বাদশাহ আকবর পেলেছে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঠিক এই সরকারও কিছু আবুল ফজল ফয়জিকে টাকা এবং পয়সা দিয়ে পালে। যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয়। আজকে না, জীবনভর দেওয়া হয়েছে এই গোষ্ঠী, ওরা আবুল ফজল ফয়জের গোষ্ঠী। আমি মুসলমানদেরকে বলবো, মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে আসে নাই। তুমি কি দেখো না অকাতরে আমাদের পূর্বসূরীরা জীবন দিয়েছে, অকাতরে আমাদের পূর্বসূরীরা জেল খেটেছে, অকাতরে আমার পূর্বসূরীরা রক্ত দিয়েছে, অকাতরে আমার পূর্বসূরীরা তার স্ত্রী, ছেলে, মেয়ে সবকিছু ত্যাগ করেছে। মুসলমান জান্নাতকে সবচেয়ে বড় মনে করে, নাজাতকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করে, আল্লাহর রেজাকে সর্বোচ্চ মূল্যায়ন করে। এর নাম মুসলমান, এর নাম ইমানওয়ালা। টাকা পয়সা, বিল্ডিং, সম্মান, ইজ্জাতের কপালে লাথি মারো, ইসলামকে বিজয় করো, ইসলামকে বিজয় করো। আজকে হাজার মুসলমান মুখ খোলে না, ইসলামের পক্ষে কথা বলতে পারে না। হিন্দুরা যদি শ্রীরাম বলতে পারে, তাদের বড় বড় প্রফেসররা, ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, শিক্ষিতরা যদি জয় শ্রীমানের নামে শ্রীরামের স্লোগান দিতে পারে, তাহলে তুমি এবং আমি আল্লাহর নাম, ইসলামের নামে কথা বলতে আপত্তি কোথায়? বলা শুরু করো। জনগণ যখন ইসলামের পক্ষে কথা বলবে, তখন শাসক গোষ্ঠী ইসলামের পক্ষে কথা না বলে পারবে না। তুমি কি দেখো না ভারতের নির্বাচনে হিন্দুদের পক্ষে যে কোনো দল কথা না বললে সে ভোট পায় না? আমি যখন ভারতে ছিলাম, এক দোকানে গেছি, গিয়া দেখে মূর্তি। বেশ, আমি ফিরতেছিলাম, ওই দোকানদার বুঝতে পারছে, আমাকে ডাকছে, কি হয়েছে কি হয়েছে? না ভাই এমনি। আমি একজন মুসলমান, তো আপনি মূর্তি রাখছেন? তাহলে দেখো, আমি যদি মূর্তি সামনে না রাখি, একজন হিন্দু আমার দোকানে ক্রয় করার জন্য ঢুকবে না। আল্লাহর কসম করে বলি, তাদের মধ্যে হিন্দুত্ববাদ আছে, জাতীয়তাবাদ আছে, জাতীয় বিবেক তাদের মধ্যে কাজ করে। আর এই মুসলমানের গোষ্ঠীর মধ্যে কোনো জাতীয়তাবোধ নাই, আমি মুসলমানের চেতনাবোধ নাই, আমার কিছু করার দরকার সেই খবর খেয়ালও এই গোষ্ঠীর মধ্যে নাই। আমাদের মধ্যে শিক্ষিত কম, মুসলমানরা জানুয়া কম, কিন্তু কই আজকে তারা নাই, কথা বলে না, মুখ খুলে না, কথা বলতে চায় না চাকরির ভয়ে। লাথি মারো তোমার চাকরির কপালে, লাথি মারো তোমার টাকার কপালে, লাথি মারো তোমরা বিল্ডিংয়ের কপালে। রাস্তায় থাকবো, না খেয়ে থাকবো, তারপর ইসলামের পক্ষে কথা বলবো। সবাই চাকরির ভয় করে, সবাই লোক। আমরা লুবি হয়ে গেছি, ত্যাগী জাতি ভোগী হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত মুসলমান ত্যাগী ছিল ততক্ষণ পর্যন্ত গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করছে। আর যেই জাতি যখন ভোগী হওয়া শুরু করছে তখন গোটা দুনিয়ার মধ্যে ফুটবলের মতো লাথি খাওয়া শুরু করছে। কাজে আসো ত্যাগী হই, এই জাতিকে গঠন করার চেষ্টা করি, এই জাতিকে নিয়ে চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আমি শিক্ষিত সমাজকে বলবো, আসুন সচেতন হন। যেখানে যে মুসলমান আছেন, মুনাফিক হয়ে গেছে সব, অনেকে মুনাফিক হয়ে গেছে, বাদ দেন। যেখানে যে মুসলমান আছেন, যেখানে যে মুসলমান আছেন ঐক্যবদ্ধ হন। আমি আমি সমস্ত মুসলমানদেরকে বলবো, আপনার নেতৃত্ব নিয়ে যান, আপনার নেতৃত্ব নিয়ে যান, এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হন, আপনার এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন। যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান, চরমোনাইয়ের নেতৃত্ব চায় না, কিন্তু এই ইস্যুকে সবাইকে সামনে নিয়ে আসেন, এই ইস্যুতে সবাইকে সামনে নিয়ে আসেন, ঐক্যবদ্ধ হন। যদি আপনি এখন ঐক্যবদ্ধ না হন, বিচ্ছিন্ন থাকেন, কে কোন মতের কে কোন পথের আমার জানার বিষয় নয়। এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করার জন্য সব ঐক্যবদ্ধ হন, নয়তো জাতি থাকবে না, এই দেশ থাকবে না। আপনি ভাবিয়েন না ওই কাঁটা তারার বেড়ার নাম বাংলাদেশ নয়। এই কাঁটা তারার বেড়া উঠাতে সময় লাগে না। এই ব্যারিকেডটা কি? ভারতের সাথে আমাদের মূল ব্যারিকেডটা কি? আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এখানে ইমানওয়ালারা, ইমানওয়ালাদের সংখ্যা যখন কমে যাবে তখন দেখবেন ওই কাঁটা তারের বেড়া থাকবে না, এমনি উঠে যাবে। এই চক্রান্ত নিয়ে ওরা জীবনভর একটা স্লোগান দিছে, এপার বাংলা ওপার বাংলা এক হও, এবং তারা স্পষ্ট বলছে একাত্তরে বাংলাদেশের জনগণ স্বাধীন করে নাই, ওই দেশ স্বাধীন করছে আমরা। এখনো তারা বলে। আপনি দেখুন ভারত কতগুলি দেশ বিজয় করছে, কতগুলি দেশ বিজয় করছে, ওদের লিস্টের মধ্যে দেখুন, তার মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশও আছে। দেখুন আপনি, কাজী ওরা সেই দূরদর্শী এক প্ল্যান নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। আর আমরা মুসলমানরা এক কলকি ফেন্সিডিল, এক বোতল ফেন্সিডিল, এক কলকি গাঁজা, একটু ইয়াবা, একটু মদ, মোটরসাইকেলে পাঁচশো টাকা, একটু গুন্ডামি, একটু মাস্তানি, একটু টেন্ডারবাজি, একটু ক্ষমতা, বাস ওই লোভের কাছে আমরা সব অন্ধ হয়ে যাই। কে কোন মতের কে কোন পথের আমার জানার বিষয় নয়। এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করার জন্য সব ঐক্যবদ্ধ হন, নয়তো জাতি থাকবে না, এই দেশ থাকবে না। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমাকে আমল করার তৌফিক দান করেন, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আবার যখনই আপনাকে ডাকা।